আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আলফারদিন ইব্রাহিম, অপু ডোর অ্যান্ড ফার্নিচারের মালিক। প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের স্মার্ট আধুনিক রাজকীয় ডিজাইনের ফার্নিচারগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজকে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের নতুন একটি খাট আপনাদের সাথে শেয়ার করব। যে খাটটি আমার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এই খাটটির উচ্চতা প্রায় আট ফিট, সম্পূর্ণ ছয় ইঞ্চি সাচ্চা চিটাগং সেগুন কাঠ দ্বারা এই ডিজাইনটা করা হয়েছে। বাংলাদেশে ফার্স্ট টাইম দ্বিতীয় পিস, আপনাদের জানা মতো আমার জানা মতো আমি আজ পর্যন্ত দ্বিতীয় পিস দেখি না, একমাত্র opu furniture, নিজস্ব ক্যাটালগ, নিজস্ব ডিজাইন। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার, এই ডিজাইনটা ফার্স্ট টাইম opu furniture, দীর্ঘ ছয় মাস লেগেছে এই ডিজাইনটা আমাদের তৈরি করতে। এই খাটটি এই পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা আট ফিট, মূল ফিটনেসটা এই যে ফিটনেসটা দেখতে পাচ্ছেন, এই ফিটনেসটা কিন্তু পাঁচ ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে করা। যদি একটু কাছ থেকে আপনাদেরকে এই খাটের ফিনিশিংটা দেখায় আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। এই খাটের এটা হচ্ছে পিছনের পাট, এই পিছনের পাটটা জমিন থেকে উচ্চতা কিন্তু আপনার ছাপ্পান্ন ইঞ্চি। এই নিচের পাট দিয়ে মূলত যেটা এইভাবে বিছানোর পরে পায়ের সাইডে যে ডিজাইনটা থাকে এটা দিয়ে মূলত একটি খাট তৈরি করা হয়। এটার ফিনিশিং দেখুন, দুই সাইডে দুইটা পিলার। এই খাটটা এতটাই যে সুন্দর লাগতেছে, আমি জানি না মোবাইলে কতটুকু সুন্দর লাগে। যদি বাস্তবে সরাসরি কোনো সম্মানিত ক্লায়েন্ট আমাদের ফ্যাক্টরিতে এসে নিজের চোখে দেখেন আপনারা বুঝতে পারবেন যে কতটা লাক্সারিয়াস ফিনিশিং। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চিটাগং সেগুন কাঠ, এত দাম, এই খাটটির প্রাইস মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে একটা ফার্নিচার মানুষ কেন কিনে? আমরা সবাই জানি, বাঙালি যারা আছি, চিটাগং সেগুন কাঠ এমন একটি কাঠ যে কাঠগুলো একশো দুইশো বছরও ঘুণে বা পোকায় ধরে না। আমি আপনি দুনিয়াতে থাকবো না, কিন্তু এরকম একটা স্মৃতি আমাদের ঘরে কিন্তু রেখে যাবে আমাদের ছেলে সন্তানেরা, হয়তোবা এই ধরনের ফার্নিচারগুলা নেক্সট প্রজন্ম আছেন যারা, তারা দেখতে পারবেন। এর জন্য অনেকেই আছেন যে লোকাল কোয়ালিটির ফার্নিচার না কিনে, দাম দিয়ে দশটা না কিনে একটা কিনেন যে লাইফ টাইম। আমরা চিটাগং সেগুন কাঠের এই খাটের গ্যারান্টি পঞ্চাশ বছরের দিব, ইভেন কালার গ্যারান্টি দিব আপনাদেরকে তিরিশ বছরের। এটা ওয়াটারপ্রুফ একেবারে ফিনিশিং আলহামদুলিল্লাহ। এটার জমিনের কাজগুলো দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন একটা জমিনের ডিজাইনগুলো কতটা নিখুঁতভাবে ছোট্ট ছোট পাপড়ি গোলাপ দিয়ে কতটা স্টেপ, একটা খাটের স্টেপটা আপনারা একটু বুঝেন। এটা একটা স্টেপ সাজানো হয়েছে পাপড়ি গোলাপ, তারপরে খুব সুন্দর একটি লতা গোলাপ, দেন হচ্ছে তার মুখ, তার উপরে সূর্য গোলাপ, তার উপরে আবার চরকি গোলাপ। মানে একটা খাটের ভিতরে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ডাইস দ্বারা এই খাটটি আমরা সম্পূর্ণরূপে তৈরি করেছি হান্ড্রেড পারসেন্ট সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে ছয় ফিট সাত ফিট ফুল বক্সের এই খাটটির প্রাইস মাত্র এক লক্ষ আশি হাজার টাকা হবে, আশি হাজার টাকা পড়বে। এটার পিলারগুলো আপনাদেরকে আমি একটু দেখাই। এই পিলারগুলো দেখেন, এই মোটা গাছ থেকে এই পিলারটা জমিন থেকে প্রায় এই পিলারটা উঠানো হয়েছে। এখানে কোনো প্রকার জোলাতারি নাই, এটাকে বলা হয় পাতা ডিজাইন। একটা পিলারের ভিতরে দেখেন একটা খাটের ভিতরে কতটা বৈচিত্র্য দিয়ে আমরা সাজিয়েছি। আরেকটা বিষয় দেখেন, ছোট ছোট পাতা দেন, তার মাঝখানে গোলাপ। তো বেস্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আমি জানি না মোবাইলে কতটুকু সুন্দর লাগতেছে, বাস্তবে আসলে অনেক সুন্দর। আমার সম্মানিত ক্লায়েন্ট যারা আছেন অবশ্যই Opu furniture factory visit করবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।